তিনটে খেলছি তিরিশ টাকার।
তিনটে তিরিশ টাকা, তিনটে দুটা তিরিশ টাকা।
ছো একটা কুড়ি টাকা, দুটা একটা হচ্ছে গিয়ে দশ টাকা। সে
না আমার তো অনেক রকম ফলগুলা যে সাজিয়ে প্লেটে সবটা লোয়ার মধ্যে
আবার স্টার্ট হয়ে গেছে। সে মাইক্রোফোনটা নিয়ে আসতে পারতো।
কি হয়েছে?
ওই প্লেটে সব রকম যে
ফল যে কেটে করে দেয় সৌগা খাবো, সেটুনু লেসতে লেসতে গন্ধ হয়ে যাচ্ছে, একটু গরম না গন্ধ হয়ে যাচ্ছে, টকসাই গন্ধ।
হুম সেইগুলা তো নেবো না। আমার নাকি বিগরেট যাইছিলি সৌদিটা নেবো কি আশা, আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পারা যায়নি, যা হয়েছে তাকে পাইনি।
কাই যাইতলা তুমি ব্রিগেড ময়দানে যাইতলা? ইস শালা, আমার মা তো আমার থেকেও বেশি ঘুরে এলেছে। আমি তো ওগুলা জানি নি, সৌদানু দশ বার এসেছি কিন্তু দেখিনি ভালো।
শেষ হয়নি, দাঁড়া, শেষ হোক।
তো
কি রান্নাটা না কি হবে?
কালকে সোনা মাছ দিতলা, পুঁটি মাছ দিতলা পড়ে আছে।
সৌগা রাঁধবো? ওই তো তাহারে মাছ খাবি তো, তাহলে তোমার গন্ডগোলটা কি?
পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসছি।
সব সরস্বতী ঠাকুরের কাছে যাবে, কেউ
তো ভাই খাই
সে পালিয়েছে কালকে তো খায়নি না, সে সেও খায়নি, খুদরাও খায়নি, মানে ভাই
কেউ খায়নি। আমার খুদরাটা ধরতলা বলে বড় কই মাছ আমি এই সকালে যখন ঘর নু আবার ঘুরে আসছে, আমি সব বড় কই মাছ ঝোল করি।
সেও খায়নি, পালিয়েছে।
বড় শোল মাছ আছে কেজির বেশি, তাকে মারিনি। ও রাত্রির বেলা কে খাবে? ভিতরে রাত্রে রাঁধবো না, সন্ধ্যা আইবো,
দেখো এইটাই ভালো হটে, আমি প্রথমে কইতিলে ওটাই করবো।
সন্ধ্যা আইবো।
কে না মানে সন্ধ্যাবেলা পাই
সেটি কাই খাবার মার কাই আছে
না, কায়ও নেই কি আমার যে টবনার জলটা তুলবে কটে কালকে করে ফেলে আসবে।
কালুই
আগো এ মাসি শাশুড়ি আর আগো সুমিতির শাউরি, সুমি গেছি না তো, তা শাউরি মাতা ডাকতিছে আমাদেরকে, তার পুচকাটা করা হয়েছে না, একটু ঘাঁটবো আর কি। কালকে যে একটু লিতিলি, কালকে মাছটা লিয়ে চলে এসে পুকুচি যায় আগনু খলি মাছ আর জাপানি পুঁটি লিয়ে চলে এসে খাবেনি।
কালকা ভিজিছ কর্তা ধুইছ কর্তা পাটো দেবা।
রাত্রিবেলা তো হচ্ছে গিয়ে ভিজাইছে বারোটার দিকে, আরো জেগে থাকলি তো বারোটা একটা পর্যন্ত, রাত্রে ভিজিয়েছে বারোটা একটার দিকে।
রাত্রে ভিজাইছি
কালকা পরশু দিন রাত্রে।
হ্যাঁ দিয়া কালকে তো সন্ধ্যার দিকে ধুইছে।
হাড়ি করে খেয়ে মারা
কি পরশুনকার রাত্রে ভিজাওনি তুমি? দেখছো তো আমার মার মাথা।
পরশু দিন কালকে সকাল ভিজিয়ে পালিয়েছিলি, তারপরে সন্ধ্যার সময় ধুইয়া তারপর তালা করা দিয়ে
ও আচ্ছা, কালকে সন্ধ্যাবেলা গামলায় এমনি রাখতো না পরশু দিনকার ভিজাওনি পরশুনকার রাত্রিবেলা?
তিন দিন কেন জল
তাও তো ফুলেনি গো ঠিক মতো, জল নুনা ইয়ে উঠে পারছে শুকলা।
তোর বড় মা সকালবেলা ভিজি,
আমাদের সকালবেলা কি, আমাদের দুপুরে বেলা ভিজায়।
হ্যাঁ
তাই না কর ভিজিয়ে নি ভিজিয়ে নি আবার কীরকম ভিজিয়ে।
আগো না ভিজে নি বলতে কি কইতি মা কি করে, জল কম হয়েছে শুকলাই উঠে।
জল।
তাও তো আবার একবার জল দিতে দিতে দিছিল, তারপরেও আমি যখন ছেঁকতে হাত গলি করে না অতটা উপরে কড়ি উঠেছে, সেগুলাই কি জল পাইছে?
হ্যাঁ, শুকলা শুকলা হ্যাঁ, ধড় কিচ্ছা হয়,
জোয়া পাইছে।
কটে জল পাইছে
জল পাইছে ধড় কিচ্ছা হয়।
নাহলে তারে দেখিনি হচ্ছে কি বড় বড় হয়েছে, আর হচ্ছে গিয়ে ইয়ে ওরকম ঘষা দিতেন কি সুন্দর উঠে পালিয়ে খোলা। আর আমার মা এরকম করে ঘষে ঘষে, তাও আবার ছাল রয়েছে, তাও আবার ঘা, এই দেখো তাও আবার ছাল
ও লোক হাত দিয়ে মানে হাত দিয়ে ঘুষিয়ে দি
হ্যাঁ, হাত দিয়ে খসতে হইতো।
রয়েছে, এই দেখো। আগো হাত দিয়েই তো ঘষতে হয়, আমিও জানি ঘষে ঘষতে না সুন্দর একদম একটাও কালা ছাল নেই।
না গো, আমার যে চিটাই মতন গুলা না, সে মাল বাড়ি রয়েছে চিটাই গুলো, সবগুলা কালা হয়ে
হ্যাঁ এই তো দেখো কত ছাল, দেখো কত ছাল দেখবো তুমি।
বিচা বাড়ি ও কটা হয়েছে তাহলে? সে ভুসি টুসি লিয়ে মিশি দিছ,
হ্যাঁ আমি পাগি দিয়েছি, আমি মিক্সচার মেশিনে গুঁড়া করে দিলি, আমি হচ্ছে গিয়ে মশলা গুঁড়া করে দিলি, তাই
না না গো,
ফেনি দিলি,
ফেনি সব ফেনি দিলি কইলি। আচ্ছা আমার মা জানানি
মানে বিচা বাড়িটা মানে বেশি জল দিয়ে দিছে মনে হয়,
আগো লাস্টে হাঁড়িতে জলটা ফেলো না,
পাতলা হয়েছে,
ব্যাগা দিয়ে দিছে।
সে পুরা সব ঢেলে দিছে।
না সব গা ঢালিনি না,
ও জামাই কইছে তোমার বড় জি ঢেলে দিছে।
এথে তো এথে তবু একটু জল খাবে, বিচা বড়িতে সব ভুসি টুসি রয় না, ও তো পাতলা জিনিস, ও একদম ওকে চুপড়ি করে নিতে হয়।
না না ভুসি লেইনি গো, ভুসি লেইনি।
ভুসি থাইল নি।
আরে তাহলে এরকম কালো হয়েছে কেন বড়িটা?
ভুসি বলতে সে গোটা গোটা যেগুলা থাইল কয়াটে, হ্যাঁ কিন্তু কালা সেরকম নেই, তাহারে যেরকম রাখছে তো ইয়ে হারে সেরকম নেই।
আগালির কাছে ওরকম সৌগা, আরে একদম যে মানে শুধু গাছ থাকা না, মানে আধা আধা আছে আর কি, সবগুলা একদম চুপড়ি করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই কি দিছে কেন কালা কালা হচ্ছে, মশলা বেশি দিয়ে দিছে।
তবুও তোমার মশলা প্রচুর, লঙ্কা গুঁড়া টুড়া দেখো বুঝা যায়নি, এত প্রচুর দেওয়া হয়েছে
হ্যাঁ
লঙ্কা গুঁড়া টুড়া প্রচুর দেওয়া হয়েছে।
দোয়াই যায় অনেক গা লঙ্কা, অধগলা খানি লঙ্কা শুধু গুঁড়া করছে।
আরে সব প্রসাদ লিয়ে পাই যাডু, কাজ করে জামাই তো নেই, কাজ করে লিয়ে যাডু।
ওই আরে প্রসাদ দিয়া যা, মানে আছি তোর অপেক্ষায়, আমি যাব। বোকা যেখন বাটি হলেই তো হবে।
সুজি
দাঁড়া যাই কি
সুজি সরিছে,
প্রসাদ খাওয়ালো আমার বড় বেটা চার বছরের পর না তিন বছরের পর আসে, সুজিত আর করে আরে নেই।
প্রসাদটা লেগে খালি দিয়ে দে।
হ্যাঁ নিমন্ত্রণ দেয় নেই দাও, আমি খাইতে যাবো। আমি চলে নিমন্ত্রণ দিতে হাঁড়ি বন্ধ নিমন্ত্রণ কটা কৌ নেই যাও, আমি যাবো। অনেক দিন প্রসাদ খাইতে পারি। কদে তোর ঝিয়ারি আছে, বৌদি মানে আছে, টুকু প্রসাদ তো বেশি করে যাবো।
সুজি দেওয়া হয়, সুজি সরিছে,
ও দেখো আমার, ও বৌমা, আমার যা হবে মানে ফুল বড়ি গুলা লাল চকচকে হয়েছে না,
হ্যাঁ তাহলে ও আমার দিদি এসে করে, আমার ননদ উপরে উঠতো না,
হ্যাঁ কাঞ্চনে আরে সে বিচা বড়ির মতন সাইজ
লাল হয়েছে না তো
হ্যাঁ জোয়ার হলো আমি দেখছি
আর তারপরে কি হয়েছে করবো, মানে যখন গেছিলাম তখন যাইছিলি তখন তো ভালো দেখা যাবে,
না শুকনা হয়েছে, শুকনা মানে ভালো একটা দুটো রোজ পাইছি যে বিষয় দেখবি একটু লাল
লাল হয়েছে হইলেও হতে পারে।
ওতে লঙ্কা গুঁড়া দেয়,
ওটা একটু ঝালটা বেশি খায়।
আমার ওটাই তো বেশি লঙ্কা গুঁড়াটা পড়ছে।
হ্যালো লুকবো তো একটু আগে তোমাকে রেখে দেবো তো। এই ঠাকুরের কথা
ও
তুমি লুবা, জামাই খাবে নি,
কি
চামচে চামচে করে খাবে।
চামচ আছে নেবেন নি
না ওকে দিতে হবে নি,
জুতা আমার কে গেল
তার জামাই খেয়ে
যখন
মাগলে পাবে নি, পরে ফিকা দিবে নাই লিয়ে এলে।
বেটানকে দুক্ষণ আসবি ততক্ষণ নেবেন
হুম,
তোর বেটা পয়সা খাবেন।
এটা প্রসাদ খাওয়ানি এমনি মোল্লা তো
আমার ঝাড়ের গুঁড়ায় সব কট কট করে দেবে,
সবগুলো ক্রিয়া কাজ কিছু খাবে, হুম, ফল ফল খানি
সব খাই। আমার প্রত্যেক বুধবারে একশো টাকার বাজারে। স্কুল পালিয়ে গেল, পূজা হয়নি, স্কুল পালিয়েছে, তার টিফিন কোটে গুছিয়ে রেখে দেবে।
একশো টাকা মা আবার কোথাও লিয়ে যাও।
কালাটা কি
ঠিক হয়েছে, ওকে আমি কি করবো দোকানে নেবে নি কেন? জলটা হয়ে গেলে আমাকে দিব।
এক চামচ আবার আলু বানিয়ে আবার। হ্যাঁ ওই অন্ন দে অন্ন দে করছে দেখো, আর এদিকে অন্ন দিলে আবার প্রচুর পন্দে লাগে।
হুম, অন্য দে বলতে কি এগারো নাম অন্য দে। ইস, ভয় পাই চাকরিতে তুমি।
কি গো ওই তো হয়েছে, আর একটু, আর দুবার হবে, আর দুবার হলে শেষ। রোদ বাড়ি পড়ছে গো মা, কি রোদ কি রোদ। মা বড়িটা কবে শুকলা হবে খাবো কথা। কি হুম ওমা কদিন পরে খাওয়া হবে? দু চার দিন পরে খাওয়া শুরু করতে হবে, দুদিন পরে। ঠিক আছে, একদিন ঝোল খেয়ে দিয়ে তারপরে ঘর যাবো। আগের বারে বড়ি যে দিত না, তোমার জন্য দুটা লুবো, আমার মাসি শাশুড়ির জন্য দুটা গুড়িব, দো আমাদের দুটা খাই।
মা আমাদের খুব শুকনা হয়,
কারে কারে এরকম পাকাইতে হইতো, এরকম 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 করে রাত লাস্টের দিকে না ভালো করে পাকিতে হবে, ভালো ভালো। তুমি যে কটা ফুলে, তাই তো ফুলেটা মনে হয় এই পাকাইলে যে ফুলে বলো, এটা মনে হয় বেশি হটে।
বাবু যা লাগবে মাথা কাটবা
গামছাটা তো লাপকি দিল তুমি। তোমার গুড় দোকানটা গুড় দিবে তো, লো একদিন শুকচুরি পিঠা করে তোমার আসলে কথা কড়াই উঠতে যায়নি।
না শুকছি যাওয়া রুটি
হ্যাঁ তুমি ভালো গুড় পিঠা করতে পারো?
রুটি
জামাইকে একদিন গুড় পিঠা করে খাবি তো।
তেল আছে তো
তেল তো আছে, আমিও জানি না।
তাহলে দিকে বাবু
হ্যাঁ, রাত্রিবেলা খাবে। তা বড় মোটা মোটা বেগুন লিয়েছে একদিন, বেগুনি করো। আমাকে কত বেগুন দেবো গো মা কটা, আমি লিয়া যাবো সেখানটায়। পচে যাবে মনে হয়, পচে যাবে মনে হয়।
দূরা কি রোদ বাড়িছে রে, নিয়ে চোখ টোক দিয়ে লাদা ঘুষিয়ে পাই
লাদা লাদা দিয়ে দাও তো,
ছোট ছোট দেই দিতি। হ্যাঁ হো
লাদা লাদা বুঝকি দাও।
কি রোদ বলছি জানো
কেউ নেই, আমার মা জি থ্যাবড়াই কি। জামাইটা যেটা আছে সে আমাকে গেম খেলা শিখাতে শোনাতে, যাতে কাজের ইয়েটা বাড়ে না কি কে।
এটা দিলে দিলে কি রোদ বাড়িছে না, প্রচুর রোদ লাগে।
হ্যাঁ ও যদি ফেনি দিত কত সুন্দর আমার দুজন দিয়ে দিতি।
দোয়া হয়েছে হ্যাঁ দেখি বা যা হোক
লো দো। হুম আমি একটা দেবো খেবড়ি গুড়।
আর কাম।
আচ্ছা কত সুন্দর মিষ্টি দিচ্ছি।
হ্যাঁ তুমি লও তো বা
এখানে তেল দিচ্ছ না ওই দেখো আমার বড়ি তিনটে, দেখো নাম করা বড়ি একদম। আর একবার হবে। কটা বাজে এখন?
তো বাজিতে যায় আর হয়তো রান্না হবে।
শালা এইটা যদি প্রথম দিতে কত ফাটিয়ে দিতে দেখতে।
কই মাছ যদি খেয়ে লাগবে,
আবার কই মাছ?
কই মাছ মাগুর মাছের ঝোঁকে দেয়।
কি দিয়া? আলু দিয়া? ফুলকপি টপি তো কিচ্ছু নেই।
আজ তো উঠে মানে তো বাবার ধরে লাগবে না, বালতি লিয়েছে
হ্যাঁ দুটা বালতি লেগেছে বেগুন বাড়ি জল দিয়ে বলে। ও হ্যাঁ মনে নেই, বেগুন বাড়ি জল দিতে ইচ্ছে।
করছে বেগুন বাড়ি
হ্যাঁ জল দিতে মনে হয় না, ভিজা ভিজা দেখছিলি।
করিয়া লোককে ডাকতে তার সময় নিজে
মাথা পুরা চুপচাপ হয়েছে। তাকে আবার দুশো দাও, আর অতগুলা দিতে হবে যতগুলো বুঝতেছ তুমি।
দিলে আবার মন ধরবে না।
আবার ধরবে নি শালা অতগুলা রোগটা দিচ্ছে। মা কুড়ি শাক কারে আছে বলতো, দুটো ভাজা করে ফেলিত। কখন কি খাই হাউ থাউ সাউ না এই মরে যায় কি এই বিচারে।
গোটে গোটে ই লেগে যায়, টপ করে যাই হাত দিয়া বাঁধাকপি লেগিয়া
হুম বাঁধাকপি চচ্চড়ি করবা? হ্যাঁ
না ছুটি হটে ছুটির কি কাটা আছে
কাই
ছুটি
আজকে তো বাইশ তেইশ তারিখ না কত হলো? তেইশ তারিখ।
শব্দ হটে কি
কিসে
যাবে?
লেজাটা তো ওই তো দাঁড়িয়েছে।
তাহলে খানকে বাচ্চা মানে কবি ই করবি, দিন চলে এলে কালকের কত তারিখ
হ্যাঁ কালকে চব্বিশ তারিখ।
টোকা নেই কি কোন যা, তাও জামাইরে যদি সুট টুট পরে তাও টকা টাকাই দেখলে তো হয়।
আর দূর কম এনে কোনো দিকে লড়বে নি কিনা আমি মাছ খাবো নি সরস্বতী পূজা
আর বাচ্চার তোমার নেই রইলে এটা না তো না পালিয়ে যাবো বলে, নাই তো আমি আর দেবো এখন ই করছি না।
কবে কথা গরম ফুটে আর কি।
আরে যদবাবু আমার সময় করে আমি ই করছি সে শুধু তনে পালিয়ে যাবো বলে, আর তারপরে টাকা আমি অতক্ষণ আমি বাচ্চা ছাড়ি
আমার কানটা কি ব্যথা হয়েছে কানে। কাই গো ওই কাই গো, আরে টকাটার কাছে যাও না।
বলো গো।
তোর মানু পালিয়েছে সে গাড়ি ঘোড়ায় মোটর বাইকটাই এধার ওধার হটে।
যা মোটর বাইক
তুমি সরস্বতী পূজার জন্য মাছ খাইল নি আর যাবো কইল,
আপনি
কাই যাবো,
তো বসে বসে গেম খেলাটা
কাই যাবো বলছি,
তো খাওনি কিসের মাছ তরকারিটা?
এমনি খাইনি।
তুমি তো করলে সরস্বতী পূজা খাবো নি।
পূজা আছে বলে খাবো। আমার পূজা না হলে
কি রোদ বাড়িছে, মাথা খারাপ করে।
রোদে তাই তো তাড়াতাড়ি
ভাত কাই গো তুমি যে টেয়া চলালা খাইল নি তা কেন? ভাত তরকারি কত বড় বড় কই মাছগুলো পড়ে আছে, পান্তা পড়ে আছে।
সরস্বতী পূজার সময় একটু খাবো
বাবা খাইলে কি
না।
তুমি তুমি তারপরে খাবা কি? হ্যাঁ
এই যাবো
কে আমার ও জাবড়া হাতে বাড়িয়ে দেবো নাকি?
কে বাড়ি খাবে বা
ও বাবা গো, পেট শুয়ে আর জাবড়া হাত জমক লিয়ে পাই যা,
কখন কতটা আছি?
এখন আর অত
আর হাত করতে হবে না, যোগ করে দিয়ে সব হয়ে যাবে, হাত করতে হবে।
আমার হাত করার দরকার নেই আমার।
তুমি পান্তা খেলে এই বড় বড় কই
তুমি একটু দিয়ে দাও তো এরকম করে,
হ্যাঁ
মাছগুলো আছে বুঝছেন,
তুমি একটু বুসকি দাও।
কেন?
খেলবো দা
মালগুলো ভালো ওটা
ও যা করে একটু করবি তো
খাবার।
বুঝতে পারছি। আরে ওকে বেশি ঘুরতে হবে না, মানে তাতে ফেলি গিয়েছে।
না না ফেনাইনি,
ওই তো ভাসছি, আবার কি কত ফেলে নিতে হবে নাকি? আর ওগা জাবড়াগা যদি একটা বার তরকারি দিচ্ছু রে
কটে ভালো। এগা কি হয়
ফেলি দেবো ব্যাগ।
যা খাইলো
হ্যাঁ হ্যাঁ, আমার এই যে জাবড়া সুদা কার কথা শুনে ব্যাগ ভাইজে রেজে খাই আসে ছয়ের গেলি কত টাকা ব্যয় হয়েছে।
ওগুলা
আর এটি কি বড়ি দেওয়া কি ভিডিও হবে? বাবা
তুমি যে লেকচারটা দিলে তা
দুশো জন দেখে লিছে,
বড়ি দেওয়া।
আগে দেখে লিছে, সেটা কেটে আবার দেওয়া হয়েছে।
আচ্ছা করো করো।
চল তুমি খেলবা এলো খাই গো,
তোমার আজকে কাই বেগুন তুলবো? আছে আজকে বাজার যাবানি, বেগুন তুলবো?
কেন? হ্যাঁ হ্যাঁ, না তোমাকে তুলতে হবে।
আমি যাই তুলবো একটু। হ্যাঁ আমি তুলবো, ওই জন্য কালকে আমি তুলিনি।
হ্যাঁ
ও ছোট ছোট বাচ্চা দুটা তুলে এসেছি।
কেন? বড় বেগুন কি করবি?
তুমি চপ খাবে গটে গটে দিব
বাবা রে বাবা,
না গো আমি চপ খাবো কইছি, আমি কত কইলি
তেল নাই তো মনে হয়।
না, তা তুলতে ভালো লাগে তুলবে।
তোর থাবড়ি দৌড় দাও, তুই তো আস্তে আস্তে করে ছেড়ে দেবো, তুই থাবড়াও কেন? বুঝ থাও আবার জায়গা
আগাটা শুয়া করতে
কেন? আগা এমনি ছাড়লে তো আগা শুঙ্গা হবে। হ্যাঁ বাবা গো বাবা, ওই তো
বাবা গো। এই লো এই লো, তুমি ওটা লো, ওটা করে দিয়ে আমি দিয়ে দেবো।
ও তো একলা থাবড়ি করে বসে যাবে।
এলো মা ওটা পাত লো, ওটা করে দে, সেটা এই করে আমি একটু দেবো।
আরে ভিউ দেখে নি, বন্ধ কর দে।
কেউ দেখেনি আর
ও জমকটা লিয়ে চলে তুমি কই মাছগুলো ফেলাম খেলবো কি হাতে কি পিড়ি দিয়ে দিবা নাকি?
কিসে খাবো আমি? হাতের যাবো তো না,
তাহলে হাত দিয়ে আলবো।
ও তো দশটার সময় আর আমি খাবো।
হ্যাঁ তো তোমার বেরিয়ে যাবে জানি।
ডাবটাও খাইলো নি, তানে পাট তোলো সব ডাব বাড়ি গেছি,
ওই মাটি কাটা হয়নি
হ্যাঁ আরে মাটি কাটে।
কেন?
তান করে ছুটি
মোট একদিন লাভলে পরিষ্কার করতে গেবো, আজ একটু কাল একটু চলবি।
গিয়া করে রেখে দিয়ে চলে যাবে।
ওই করে আগের বছরের করছি
টানা চৌকা করে দিতে।
লোককে মাটি দিবে দু দু গাড়ি ক গাড়ি আমাকে দিয়া কালীবাজারকে দিয়া যা উঠি ইচ্ছা হবে নি যত পড়েছি ও উঠে দিতে আসে তো আর ডেজার উঠে নি জল দিয়ে।
জামাই খায়নি, জামাই তো এমনি পান্তা খায়, আজ খায়নি।
তা সরস্বতী ঠাকুর
হুম, সরস্বতী ঠাকুর মাথার উপরে।
শুনছা ওটা কপি দেওয়া দাও, কপি চচ্চড়ি আর ইয়ে হবে মাগুর মাছের ঝোল করবো, মাগুর মাছের। হ্যাঁ দুপুর বা
সন্ধ্যাবেলা
তুই সন্ধ্যাবেলা খাইতে ভালো লাগবে। আজ হবে নি, কালকে তাহলে রইবে নি তো,
দিনের বেলা যে যার কাজে ব্যস্ত, একা একা, আর সন্ধ্যাবেলা ডাকলি বাবু খায়নি।
আমি কাকে ডাকবে?
তা নাকি পালিবে ঘরে তো, তা নাকি ঘরকে যাবে ঘরে।
কানে তাহলে মহাদেবকে আর তার বেটাকে একে ডেকে
হ্যাঁ আরো তো বারোটা বাজিছে, আরো ইমারত করবো পালা। আর থাউ যাবা আছে থাউ, যাবা আছে থাউ।
বাদ যাবো না আছে তো
আমি তো সৌক ঠাকুর,
সব আমি তো কই সন্ধ্যাবেলা মোটে ভাল লাগেনি।
তাহলে কালকে করবো।
কাল কি বার? কাল কি বার?
কালকে শনিবার।
শনিবার।
সে ভাকুটা খাই।
সে পালিয়েছে, জল খাবারও খায়নি।
তোকে তোকে পয়সা দিস? ঠেবড়া ঠেবড়া যাবে
না রে, এই সেটা ভালো হয়েছে, বুঝছে নি? এটা ভালো হয়েছে।
সবথেকে ভালো হয়েছে। আমি কাল বৌমা দেখতে হবে তো।
সরস্বতী
লক্ষ্মীর সরস্বতী কি লক্ষ্মী?
ঠিক করে ঠিক করে
হ্যাঁ পেঁচা, আমার সাউরি লক্ষ্মী, আমি তার পেঁচা।
দুই নম্বর কি করে মরে। হ্যাঁ
কি বেড়ে এলেছে খাওয়াতে মনে হয়। মুড়ি ছাড়া
মাছগুলো আছে, মাছগুলো আছে
আমার জন্য একটা কই মাছ রাখতে গো।
বাবা,
বাবা খেয়ালাইনি
হ্যাঁ খায়।
খাটে তো। হ্যাঁ তরকারি কি খাটে তোমার মনে হয়?
তুমি তরকারি লিসা গা ওই
খাও খাও,
জামাই খাবে নি, তোমার ঘি একটু চাঁদবে কই গেল, তুমি খায়ালাম আরো আছে রাঁধবো তো।
আমার খাবারটাও নষ্ট হয়ে গেল তোমার জামাইয়ের জন্য। প্যা প্যা কথা হয়েছে, লাগিয়েছে বোধহয় ফেনাইছে, খাইলেন। আচ্ছা খাও, আমি কালকেও খাইছি। ও মা, তোমার এই শুকা সে হলদিগুলাকে আর ওদের দুবনি।
সবগুলা বাড়ি চলে গেছে দেবো
আর একটু একটাও ভিউ দেখছি না।
তুই সাদা কালকে বাড়িতে কাই বাড়ি দিবে তো কাই বাড়াই দিবে
আমি ফেবড়াই একটু দেখি মানে।
আর নেই।